গুড মর্নিং মাম্মাম, কালকে তোমার জন্য শান্তা দাদু গিফট রেখে গেছে। এই দেখো মোজার মধ্যে, দেখো তো কি গিফট রেখেছে। ওই দেখো দাদাও শান্তা দাদু রেখেছে, কি দারুণ হয়েছে। ওদের স্নোম্যান এঁকেছে।
নমস্কার, আমি পায়েল, মাম্মাম ফ্যামিলির তরফ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দিনটা ছিল 25শে ডিসেম্বর, বড়দিন, কেক খাওয়ার দিন আর আনন্দ করার দিন। তাই সকালবেলায় দুটো বাচ্চাকে নিয়ে শুরু হয়ে গেছিল আমাদের আনন্দ। আর মাম্মামের দাদাভাই কি সুন্দর এঁকেছে দেখুন, সব কিছু নিজের মাথা থেকে বের করে বের করে এঁকেছে। আঁকাটা সুন্দর হয়েছে না?
আর মাম্মামের প্রিয় শান্তা দাদু রাত্রিবেলা এসে মাম্মামের মোজার মধ্যে তার প্রিয় চকলেটটা রেখে গিয়েছে। আর অ্যাজ ইউজুয়াল চকলেট পেয়ে বাবু কিন্তু খুব খুশি। চলুন তাহলে ছাদ বাগানের ফুলগুলো একটু আপনাদের দেখাই। তারপর ইচ্ছা আছে এই দুই কচি কাচাকে নিয়ে যাব কেক কিনতে। আসলে বড় হয়ে যাওয়ার পর এই জিনিসটা খুব অনুভব করি এখন। এই ছোট্ট কচি কাচারা আনন্দ করলেই যেন একটা অন্যরকম আনন্দ লাগে। ওদের আনন্দের মধ্যেই নিজেদের আনন্দ খুঁজে পাই। তাই ওদের দুটোকে নিয়ে যাব। তাই মাকে বললাম তুমি আর দিদিও চলো, সবাই মিলে যাই কেক কিনতে, ওরাও খুব আনন্দ পাবে।
Happy Merry Christmas. Merry Christmas everyone. Merry Christmas everyone.
দেখ কত কমলা লেবু হয়েছে।
পুরো হয়ে গেছে কমলা লেবু।
হ্যাঁ, আজকে খেতেই হবে। মাম্মাম খাবি তো এই কমলা লেবু?
তাহলে ওগুলো নিয়ে নাও, নাহলে আরো আরো উঠবে না।
না, এগুলো খুব টক, খাওয়া যাবে না বোকা, এগুলো দেখার জন্য শুধু।
এটা ভালো, খুব ভালো, এটা ভালো, এটা ভালো, এটা ভালো, এটা ভালো।
ছিড়বি না কিন্তু, এখনো কত হবে দেখেছিস? কুচি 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 আরো কত হবে, কত হয়েছে দেখ দেখ। চলো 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 নিচে যাই, চলো।
চল চল চলো।
গেল। আমরা এখন সবাই মিলে কোথায় যাচ্ছি?
নিয়ে আমার কেক আনতে।
হ্যাঁ, christmas এর কেক আনতে যাচ্ছি। চলুন আপনাদেরকেও নিয়ে যাই। আচ্ছা তুমি
বলো কোথায় যাচ্ছ? নিয়ে আমরা কেক আনতে। কেক আনতে হ্যাঁ,
সবাই মিলে? পিসি, ঠাম্মি, মা তো আছেই, ওদিকে দাদা ভাইও আছে।
আর বুনু আছে।
হ্যাঁ,
এদের দুটোকে কোথাও নিয়ে যাওয়া মানে একটা যুদ্ধে যাওয়ার মতন। তিন তিনটে মানুষও মাঝে মাঝে হিমশিম খেয়ে যায় এদেরকে সামলাতে। দুজনারই আলটিমেট দুটো কেক পছন্দ হয়েছে, যদিও সেম কেকই ছিল।
দুটো কেক পছন্দ হয়েছে, এবার ঠাম্মির হাত ধরে চলছে কমলা লেবু কলা এইসব কিনতে। আর দেখুন ম্যাডাম তো রাস্তা যেতে যেতেও কাউকে আবার ফ্লাইং কিস করতে করতে যাচ্ছে, ব্যাপার স্যাপারই আলাদা। এই ফল টল কেনার সময় হঠাৎ করে মনে পড়ে গেল ছাদে একটা ছোট্ট পিকনিক করলে কিন্তু মন্দ হয় না। সবাই মিলে যদি আজকে ছাদে বসেই বড়দিনটা পালন করি তাহলে বেশ মজা হবে। তাই যেমন ভাবনা তেমন কাজ। এখন যাচ্ছি সবাই মিলে ছাদে সমস্ত কিছু জোগাড় জান্তি করতে। মাম্মামের মর্নিং দাদুও চলে এসেছে। যদিও মাম্মামের মর্নিং দাদু মাম্মামের একটা সান্তা বলতে পারেন, প্রতিদিন সকালে গিফট নিয়ে হাজির হয়ে যায়। আর আজকে তো বড়দিন, সেই জন্য দুই ভাই বোনের জন্যই কেক বিস্কুট সমস্ত কিছু নিয়ে হাজির হয়ে গেছে। ভেবে দেখলাম এত কিছু যখন হচ্ছে একটু ডেকোরেশন করে দিলেও মন্দ হয় না। তাই আগের বছরের শান্তা দাদু আর দুটো ঝাউ গাছ, সাথে মাম্মামের হাতের ছাপ দিয়ে আঁকা কালকের এই ছবিটা আর দাদা ভাইয়ের আঁকা এই ছবিটা, এই দুটো লাগিয়ে দিলাম পাশে, দেখতে ভালো লাগবে। এখন শুধু অপেক্ষা মাম্মামের ঠাম্মি কখন নিচ থেকে ডিম সেদ্ধটা নিয়ে আসবে, তারপর আমরা সবাই মিলে একসাথে বসে সকালে বড়দিনটা সুন্দর করে উদযাপন করব। জীবন আমাদের প্রতি পদে পদে অনেক কিছু শেখায়। আমিও জীবন থেকে শিখেছি আনন্দের কোনো ছোট বড় কিছু হয় না, আনন্দ করতে জানতে হয়। আর আনন্দের সাথে আড়ম্বরতার কোনো সম্পর্ক নেই, বরং আড়ম্বরহীন আনন্দেই রয়েছে জীবনের আনন্দ। তাই আমিও চাই মাম্মাম ছোট্ট ছোট্ট বিষয়ের মধ্যেই যাতে আনন্দ খুঁজে পায়, তাহলে ও জীবনটাকে সুন্দর করে উপভোগ করতে পারবে। আর এই জন্যই আমাদের এই ছোট ছোট আয়োজনগুলো। চলুন এবার দুই ভাই বোন কেক কাটার জন্য একেবারে রেডি। আর ঠাম্মিও নিচ থেকে চলে এসেছে ডিম সেদ্ধ আর একটা করে জলের বোতল নিয়ে। তাহলে আর অপেক্ষা কিসের? প্লেটে প্লেটে তো কমলা লেবু আর কলা পড়েই গেছে, এখন শুধু বাকি ডিম সেদ্ধ আর কেকের। দুই ভাই বোনে কেক কাটিং করে নিক, তারপর আমরাও জিঙ্গেল বেল গান চালিয়ে বড়দিনটা উদযাপন করে নিই। বড়দিনের সকালটা তো বেশ সুন্দর কাটলো। ভাবলাম বিকালবেলায় কোথাও একটু যাওয়া যাক। তাই কোথায় যাওয়া যাবে ভাবতেই মনে পড়ল হবিবপুরের চার্চের কথা। সেই জন্যই মাম্মাম দিদা, পিসি, ঠাম্মি, দাদাভাই আর মাকে সঙ্গে নিয়ে চলছে এখন ট্রেনে করে হবিবপুর।
চলে গেল। ট্রেনকে টাটা করে দিয়েছে তো মাম্মা, আরেকবার করে দাও টাটা। অনেক দূর চলে গেছে। হ্যাঁ, কতবার টাটা। হ্যাঁ, আমি বোকা হয়ে গেলাম কেন?
দুবার টাটা করেছে তাই।
শুনলেন তো, আমি নাকি বোকা হয়ে গেছি, ট্রেনকে দুবার টাটা করতে বলেছি এই জন্য। সারা দিন বকবক করে আমাদের কান মাথা তো খারাপ করেই দিচ্ছেন ম্যাডাম। আর এই দেখুন, হবিবপুর চার্চে পৌঁছানোর আগে এরকম সুন্দর প্যান্ডেল করে চারিদিকে বড়দিন উদযাপন হচ্ছিল, বেশ সুন্দর লাগছিল। আশা করব ফেরার সময় আরও সুন্দর লাগবে, তখন আলো জ্বলবে তো। এখানটাও দেখুন কি সুন্দর করে সাজিয়েছে, merry christmas লিখেছে। আর এই দেখুন, এগুলো রাত্রিবেলায় খুব ভালো লাগবে, লাইট যখন জ্বলবে সত্যিই সুন্দর দেখতে লাগবে। ওদিকে একটা আবার সান্তা ক্লজের ছোট মডেল মতন করেছে। মাম্মাম তো দেখে বেজায় খুশি, পাশে গিয়ে দাঁড়িয়ে আবার ছবিও তুলেছেন দাদা আর বোনু দুজন মিলে। আর দেখুন কি সুন্দর করে সাজিয়েছে, সত্যি চোখ জুড়িয়ে যাচ্ছিল দেখে। একবার ভেবেছিলাম কলকাতায় চিড়িয়াখানা বা ভিক্টোরিয়া দেখিয়ে আনবো, কিন্তু ট্রেনে বাসে এত ভিড় এই দিনকে যে দুটো বাচ্চাকে নিয়ে আর অত দূরে যাওয়ার সাহস দেখালাম না। আর এই চার্চটা হবিবপুর স্টেশন থেকে নেমে এক ফোঁটাই হাঁটা রাস্তা, তাই ভাবলাম অল্পের ওপর দিয়ে এখানে থেকেই ঘুরে আসুক। আর আগের বারও এসেছিলাম এখানে, বেশ ভালো জায়গাটা, তাই ভাবলাম মাম্মামকে নিয়ে সবাইকে নিয়ে এখানেই চলে আসি, সবাই মিলে বেশ মজা করা যাবে। চলুন তাহলে আমরাও চার্চের ভেতরে যাই আর আপনাদেরকে সঙ্গে নিয়ে আমরাও চার্চটা ঘুরে দেখি। মাম্মাম ঘুরতে এসেছে আর হনুমান আসবে না, এটা তো হতেই পারে না। মাম্মাম যখন যেখানে ঘুরতে যায় সেখানে খোঁজ নিলে আশেপাশে দেখা যাবে একটা দুটো হনুমান আছেই আছে, কিন্তু এটা তো একটা দুটো নয়, এক পাল হনুমান। মাম্মাম তো দেখে অবাক, মানে আনন্দ পাবে না কি করবে বুঝেই উঠতে পারছে না, কিন্তু মনে মনে খুব খুশি হয়েছে আর সারাদিন শুধু হনুমানকেই দেখিয়ে যাচ্ছিল জানেন। এবার চলে যাচ্ছিলাম আমরা প্রেয়ার হলের দিকে। প্রেয়ার হলটা সত্যি খুব সুন্দর, চলুন আপনাদেরকেও ভেতরে নিয়ে যাই।
ওই যে আনন্দ করে খেলছে দুজন, দাদা আর বুনু মিলে।
দাদা আর বুনু মিলে খেলছিল আর আমরা সবাই মিলে একটু বসে গল্প করছিলাম। বেশ ভালো বিকেলটা কাটছিল জানেন। আর এই আনন্দটুকুর জন্যই তো বাড়ি থেকে ছুটতে চলে আসা। মেলায় কিছু খাওয়াও চাই না খাওয়াও, দুই ভাই বোনের একটাই আবদার, দাদা উঠবে এই ড্রাগন টেনে আর বুনু উঠবে এই পাশের মিকি মাউসে, যেখানে লাফালাফি করা যাবে। একবার শুধু এটা দেখার পর মাম্মামের আনন্দের লেভেলটা দেখুন আর নাচটা দেখুন। এটা মন থেকে আনন্দ পেয়েছে যে ওপরে উঠবে, সেই আনন্দের নাচ। এটাই একটা বাচ্চার সাথে বড়দের পার্থক্য। বাচ্চারা অল্প কিছুতেই অনেকটা আনন্দ করতে পারে, আর আমাদের বড়দের এটা কিন্তু ওদের কাছ থেকে প্রতি মুহূর্তে শেখা উচিত।
একটা সময় ছিল যখন মাম্মাম এগুলোতে উঠতেই পারতো না, কিন্তু এখন কিন্তু দিব্যি ওঠার টেকনিকটা শিখেই গেছে। আর প্রথমবার ফেলিওর হওয়ার পর বাবুর অবস্থাটা একবার দেখুন, নেমে ভীমের মতন একটা লাড্ডু খেয়ে গায়ে জোর করে নিয়ে আবার লাফিয়ে উঠে পড়ল।
প্রতি মেলাতেই এমন কিছু জিনিস থাকে যেগুলো নজর কেড়ে নেয়, ঠিক তেমনভাবেই ছিল এই উলের কাজগুলো। এতটাই সুন্দর ছিল, বেশ ভালো লাগছিল। আর সব থেকে ভালো লেগেছে আমার এই ডাইনিং সেটগুলো, কি দারুণ না দেখতে। মেলা বললেই চোখ বন্ধ করে দু চারটে জিনিস কিন্তু খুব মনে হয়, একটা জিলিপি, দুই বাদাম ভাজা, এগরোল, ফুচকা। এইগুলো না হলে মেলা তো জমেই না। আর তার সাথে এখানে দেখুন বিক্রি হচ্ছিল বুড়ির চুল, তাই মাম্মা তার দাদা ভাইয়ের জন্য নিয়ে নিয়েছিলাম একখানা বুড়ির চুল। দেখেছেন কাণ্ড, বুড়ির চুল পেয়ে দুই বুড়ো আর বুড়ি একেবারে রেডি সেজে। এরপর দিদার দেওয়া মাথায় লাইট জ্বলা হেয়ার ব্যান্ড আর ঠাম্মির দেওয়া চশমা, দুটো পরে তো মাম্মাম বেজায় খুশি। আর খুশি মানেই তো আনন্দ, আর আনন্দ মানেই নাচ। তাই তো দেখুন মনের সুখে খুব নাচানাচি শুরু হয়ে গেছে। তাহলে আর কি, মাম্মামও নাচানাচি করুক, এবার আস্তে আস্তে আমরাও বাড়ির দিকে যাই আর ভিডিওটাকেও এখানেই শেষ করব। বড়দিনটা কিন্তু পরিবারের সকলের সাথে আমরা খুব আনন্দ করে কাটালাম। আপনারা কেমন কাটালেন জানাতে ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে নিয়ে খুব আনন্দে থাকুন। Tata, bye bye.